সমাদৃত আলোচক খতিবুল উম্মাহ হযরত আল্লাম মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। বয়ান পেশ করছেন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفك العمل القليل. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है जन्नत भी जहन्नम भी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। अमाल ये जन्नत की हमरा इखलास के अमाल ये जन्नत के हमरा परहेज के मकासद है जो तकवा से हासिल मांद। परहेज के मकासद है जो तकवा से हासिल मांद। बगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी ऐ होश नजर मांद। बर्बाद तेरे जिंदगी ऐ होश नजर मांद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাগফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিল উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মাওলানা নুরুল হুদা ফায়েজি দামাত বারাকাতুহুম, প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসাইন দামাত বারাকাতুহুম, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এবং নায়েবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম দিক নির্দেশনামূলক কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা রেখেছেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হযরত পীর সাহেব হুজুর নায়েবে আমিরুল মুজাহিদিন সহ। এরপরে দোয়া হয়ে যাবে। আমি দোয়ার জন্য বসছি, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আয়োজনকে হেদায়াতের জন্য কবুল করেন। জুলাই অভ্যুত্থানে যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। যারা পরিবার, আপনজন, সন্তান হারিয়ে ব্যথিত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নেয়ামত দান করেন। যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন ওলামায়ে কেরাম, বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক হযরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম, মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারাকাতুহুম সহ যারা এই মেহনত করেছেন, বিভিন্ন ওলামায়ে কেরামকে এক জায়গায় করেছেন, এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত। আল্লাহ পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম। আল্লাহ পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন। সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা সূরা কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যারা অন্তর থেকে ইচ্ছা করে, ইরাদা করে রবের সাথে মোলাকাত করবে, আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নেক আমল। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না, শিরিক করবে না।